তো কি অবস্থা সকলে সকলে কেমন আছেন? হোপফুলি সকলেই ভালো আছেন। আজকে আমরা তো আমরা কথা বলবো Oppo Find N five এই ফোনটি নিয়ে। এখন পর্যন্ত আমার দেখা সব থেকে ফোল্ডেবল ডিভাইসের ভিতরে সব থেকে স্লিমেস্ট ডিভাইস হচ্ছে Oppo Find N five এই ফোনটি, কারণ এই ফোনটিতে আনফোল্ড অবস্থায় এই ফোনটির থিকনেস মাত্র ফোর পয়েন্ট টু মিলিমিটার। এত চিকন একটি ফোন হওয়া সত্ত্বেও কিন্তু এই ফোনটিতে পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি রয়েছে। আর একটি বিষয়, এই ফোনটি কিন্তু আপনারা বাংলাদেশে পাবেন না, যদিও বা টুকটাক দু একটা আনঅফিসিয়ালি আসতে পারে। অপোর এই ফোনটির ওয়েট হচ্ছে দুইশো উনত্রিশ গ্রামের মতো। আর এই ফোনটির দুইটি ভেরিয়েন্ট থাকছে, যার ব্যাক সাইডে থাকছে গ্লাস ব্যাক এবং আরেকটি ভেরিয়েন্ট থাকছে সেখানে ইকো লেদার ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটির ফ্রেমে কিন্তু প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। দুইটি ফিজিক্যাল সিমের পাশাপাশি এই ফোনটিতে আপনারা একটি ই সিমেও ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটি পানি থেকে রক্ষা করার জন্য আইপি এক্স এইট এবং আইপি এক্স নাইন এর রেটিং দেওয়া হয়েছে, যার ফলে এই ফোনটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে থার্টি মিনিট সার্ভাইভ করবে। তবে এই ফোনটিতে কিন্তু আপনার ধুলাবালি ঢোকার সম্ভাবনা রয়েছে। দেন এবারে যদি এই ফোনটির কভার ডিসপ্লে নিয়ে কথা বলি, তাহলে এখানে সিক্স পয়েন্ট সিক্স টু ইঞ্চির এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, যে ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, ডলবি ভিশন এইচডিআর টেন প্লাসের মতো সাপোর্ট রয়েছে। এছাড়াও এইচডিআর ভিভিড এর সাপোর্ট রয়েছে। আর এই ফোনটিতে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে এবং ষোলোশো নিটসের এইচবিএম থাকছে। আর ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য এই ফোনটিতে দুই হাজার চারশো নিটসের পিক ব্রাইটনেস দিয়েছে। আর এই ডিসপ্লেটির রেজুলেশন হচ্ছে এগারোশো ইন্টু দুই হাজার ছয়শো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো একত্রিশ পিপিআই। দেন চলুন এবারে এই ফোনটি ফোল্ডেবল অবস্থায় যে ডিসপ্লেটি আমরা পাবো সেই ডিসপ্লে নিয়ে কথা বলি। ফোল্ড অবস্থায় এই ফোনটির ডিসপ্লে সাইজ হয়ে দাঁড়াবে এইট পয়েন্ট টুয়েলভ ইঞ্চির, যেটি আপনার ফোল্ডেবল এলটিপিও ওলেড ডিসপ্লে। এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে। এছাড়াও Dolby Vision H D R ten plus এবং এইচডিআর ভিভিডেরও সাপোর্ট থাকছে। আর এই ডিসপ্লেতে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। আর ডিসপ্লে রেজুলেশন হচ্ছে দুই হাজার দুইশো ইন্টু দুই হাজার চারশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো বারো পিপিআই। ফোল্ড অবস্থায় এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নব্বই দশমিক চার পার্সেন্ট। এখান থেকে আন্দাজ করা যায় কিন্তু এই ফোনটির চারপাশের চিন এবং ভেজেল খুব একটা মোটা না। দেন চলুন এবারে এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। Out of the box Android ফিফটিনে থাকছে, আর অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে কালার ওএস ফিফটিন। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের একদম লেটেস্ট এবং সবথেকে শক্তিশালী যে প্রসেসর, অর্থাৎ এইট এলিট, যেটি আপনার থ্রি ন্যানোমিটারের ফেব্রিকেশনে তৈরি করা। এই ফোনটিতে সেভেন কোর সিপিইউ থাকছে, আর জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো এইট থ্রি জিরো। তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ডিভাইসটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং ষোলো জিবি র্যাম ওয়ান টিবি রোম। আর এই ফোনটির রোম টাইপ হচ্ছে U F S four point zero. Then চলুন এবারে এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। ট্রিপল ক্যামেরা সেট আপ থাকছে, যার মেন ক্যামেরাতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের একটি ক্যামেরা। আর এই ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে ওআইএস, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। আর এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি ওয়ান মিলিমিটার। তার সাথে ফিফটি মেগাপিক্সেলের পেরিস্কোপিক টেলিফোটো জুম লেন্স থাকছে, যেটি দিয়ে থ্রি এক্স অপটিক্যাল জুম করা যাবে।
আর এই ক্যামেরাতেও কিন্তু অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন থাকছে। আর এই ক্যামেরার সেন্সর সাইজ হচ্ছে সেভেন্টি ফাইভ মিলিমিটার। সবশেষ এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে, যেটি আপনার টু পয়েন্ট টু অ্যাপারচারের। আর এই ক্যামেরাটিতে সর্বোচ্চ একশো ষোলো ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে। আর এই ফোনটির মেন ক্যামেরাতে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। আর থাউজেন্ড এইটি পি থেকে স্লো মোশন ভিডিও রেকর্ড করা যাবে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু এইচডিআর টেন প্লাসেও ভিডিও রেকর্ড করা যাবে। আর সেলফিতে দুইটি ক্যামেরা থাকছে, একটি ফোল্ড অবস্থায় আর একটি আনফোল্ড অবস্থায়। দুইটিতে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা দিয়েছে, যেটি টু পয়েন্ট ফোর অ্যাপারচারের। আর দুইটি ক্যামেরা সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি ওয়ান মিলিমিটার। মেন ক্যামেরাতে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। আর থাউজেন্ড এইটি পিতেও থার্টি এফপিএস থাকছে। আর সেলফি ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে ইআইএস। এই ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, যেখানে ডলবি অ্যাটমসের সাপোর্ট থাকছে। তবে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি নাই, যেটা না থাকাটাই স্বাভাবিক, কারণ এত চিকন একটি ফোনে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি দেওয়া সম্ভব না। এছাড়াও এই ফোনটিতে ওয়াইফাই সেভেন, ডুয়েল ব্যান্ড এবং ট্রিপল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট ফোর। এনএফসি সাপোর্টের সাথে সাথে এই ফোনটিতে U S B type C three point one gen two U S B support থাকছে। আর এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছিল সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এখানে যদি আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকতো খুবই ভালো হতো, যেহেতু এটি একটি ফোল্ড ফোন সেহেতু আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়াই যেত। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর থাকছে, ডুয়েল জাইরো সেন্সর থাকছে, প্রক্সিমিটি সেন্সর থাকছে এবং কম্পাস সেন্সর থাকছে। দেন এই ফোনটিতে কিন্তু আগে বলেছি পাঁচ হাজার ছয়শো মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকছে, যেটি সিলিকন কার্বনের ব্যাটারি, যে কারণে কিন্তু এমএএইচ বেশি দেওয়া সত্ত্বেও ব্যাটারি চিকন রাখা সম্ভব হয়েছে। আর এই ব্যাটারিটিকে বা এই ফোনটিকে আপনার আশি ওয়াটে চার্জ করতে পারবেন। এছাড়াও কিন্তু এই ফোনটিতে প্রি রিচার্জিং সাপোর্ট করবে। আর কোম্পানি ক্লেম করছে মাত্র ফিফটি মিনিটের ভিতরে এই ফোনটি হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে। আর আপনারা যদি ওয়্যারলেসলি চার্জ করতে চান সেটিও আপনারা পারবেন। এছাড়াও কিন্তু রিভার্স ওয়্যার চার্জিং সিস্টেমটাও সাপোর্ট করছে। সো এই ছিল এই ভিডিও, কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।